সুপ্রভাত, গুড মর্নিং বন্ধুরা। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। তবে আজকে কিছু কথা খুব বলতে ইচ্ছে করছে, তো কাজ করতে করতেই তোমাদের সাথে সেটা শেয়ার করছি। আমার দিদা বলতেন, এই যে মেয়েদের মেয়েদের তখন সবসময় এটাই শেখানো হতো যে সহ্য করো, সহ্য করো, সব কিছুতেই কিন্তু মেয়েদেরই বলা হতো যে সহ্য করো। দিদা বলতেন যে সয় সেই রয়। এই কথাটা ঠিক কথা, যে সয় সেই রয়, কিন্তু সহ্য করার তো একটা ক্ষমতা বা একটা লিমিট আছে না। একটা মানুষ সহ্য করতে করতে কি শেষ হয়ে যাবে? দেখো, আর একটাও তো কথা আছে না, যে ছোবল না মারতে পারো ফোঁস করে উঠবে। তাই সবাইকেই বলবো, বিশেষ করে মেয়েদের, যে সহ্য করো, কিন্তু সব কিছু কোনো কিছুই বা সব কিছুর অতিরিক্ত হয়ে গেলে, মাত্রা ছাড়িয়ে গেলে রুখে দাঁড়াও। অনেক কিছু দেখছি, অনেক কিছু বুঝতে পারছি, বয়সটা হচ্ছে তো অনেক কিছু বুঝতে পারি। সেই জন্য আমার থেকে যারা ছোট, তো তাদের সঙ্গে এই কথাটা শেয়ার করলাম। এর পরের যে ব্লগটা আমি শেয়ার করব, ওটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে। কোথাও একটা গেছিলাম, এখন আমি নামটা বলবো না, ওই ব্লগেতেই নামটা বলবো। ভীষণ তিক্ত অভিজ্ঞতা হয়েছে, তো সেটা শেয়ার করব যাতে তোমরা কোনো দিন না ঠকো বা তোমাদের পয়সা যাতে না নষ্ট হয়, সেই জন্যই অবশ্যই ব্লগটা দেখো কিন্তু।
দুটু দুটু করতো দুটু করতো বাবা।